জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। রাহু অবস্থান করবে দ্বিতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চমে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। ষষ্ঠে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। অষ্টম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি কৃষ্ণা দ্বিতীয়া, গণ দেব।